Hello everyone, myself Tushar Ahamed, my new daily blog. তো অবশ্যই আজকে আমরা ছিলাম গরু জবাইতে। গরু কিন্তু অলমোস্ট জব হয়ে যাচ্ছে, যে গরু দাপাদাপি করছিল, এই তো জব হচ্ছিল। তো এটা কিন্তু রাত্রের বেলায় ছিল। অবশ্যই যে জব করা দেখছিলেন আপনার স্ক্রিনে। তো এই যে অনেক চারজন পাঁচজন ধরেছিল, গরুটা অনেক দুষ্ট ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই মিলে ধরাধরি করছিল। এটা কিন্তু ভোর তখন অলমোস্ট চারটা বাজে, চারটা চারটার দিকে এটা আপনারা দেখতে পাচ্ছিলেন সকালে। এরকম কাদের কাদের এরকম সকালে হাঁটাহাঁটি করতে ভালো লাগে কমেন্ট করে জানান কুইকলি আপনাদের পছন্দের মানুষটাকে। Myself Tushar Ahmed, my new daily blog. অবশেষে দেখতে পাচ্ছিলেন আপনারা এই যে ই করা হচ্ছিল, তো গরু জবাই শেষ। তো এখানটাতে এখন শেষ ইয়ের কাজটা করা হচ্ছিল, তো আপনারা দেখতেই পাচ্ছিলেন। অবশেষে একজন কিন্তু পিছন থেকে এই পাশটাতে আসছিল আর কত বলা বলি করছিল যেটা হয়েছে কিনা। তো একজন আবার বলছিল যে ওটা কমপ্লিট হয়ে গেছে, তো এটা এর জন্য এটা এখনও কিন্তু এক্স্যাক্টলি এখনও কিন্তু গরু নাড়ানাড়ি করছিল, আপনারা দেখতেই পারছিল পারছিলেন যে নাড়াটা দিয়েছিল। অবশ্যই যে দেখতেই পারছিলেন না, তো গরু ই করা হচ্ছিল, এখনও সব কিছু কমপ্লিট হয় নাই। তো এখন তারা তিনজন মিলে কাজ কাজ করছিল। ওই যে এখনও গরু নাড়ানাড়ি করছিল, নাড়া দিচ্ছিল। এখন গরুটা জবাই পুরোপুরি হয়নি, তো জবাই করছিল। এটা কিন্তু কাজটা করছিল কিন্তু কসাইরা মূলত। তো অবশ্যই সে তো দেখতেই পাচ্ছিলেন না, এই পাশটাতে কিন্তু ওই যে এখনও কিন্তু নাড়ানাড়ি করছিল গরুটা, তো আপনারা দেখতেই পাচ্ছিলেন এই যে এখনও কাটাকাটি করছিল, মানে জবাইয়ের কাজ শেষ হয় নাই পুরোপুরি, এখন করছিল যে রক্ত রক্ত এই পাশটাতে এনে দিচ্ছিল। তো আমি কিন্তু আজকে গিয়েছিলাম কালামপুর হাটটা যে হয় সেখানটাতে, এই যে আবারও কিন্তু নাড়ানাড়ি করছিল গায়েস। তো গরুর একটা ব্লক ছিল, তো অবশ্যই এটা কিন্তু কসাইরা কিন্তু এই গরুটা জব করেছে এবং গরুটা কিন্তু অনেক নড়ানাড়ি করছিল, আপনারা দেখতেই পাচ্ছিলেন স্ক্রিনে। তো অবশ্যই লাইক করে কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন না আপনাদের পছন্দের মানুষটা। Myself Tushar Ahmed, my new daily blog. তো অবশ্যই সেই পাশে দেখতেই পারছিলেন না হাঁটাহাঁটি করছিল লোকজন, তো ওই যে পাশটাতেও দেখা যাচ্ছিল, আমি দেখে নিচ্ছিলাম। Myself Tushar Ahmed, my new daily blog. সকালে অনেক ঠান্ডা ছিল, যে গাড়ি আসছিল এই পাশটাতে। অবশ্যই এটা কিন্তু এটা ভালুম যাওয়ার রাস্তায়, তো এখন কাজটা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পারছিলেন গরুটা এভাবে পড়িয়েছে আছে। তো গরুটার কাজ শেষ, এই তো কালামপুরের রাস্তা এটা, ওই যেটা দিয়ে ভালুম যাওয়া আসা করে। তো অবশ্যই দেখতে পারছিলেন না, কমেন্ট করে আপনার মতামত জানান না যে এরকম ব্লগ আর কে কে দেখতে চান না। আমি সকাল সকালে গিয়েছিলাম চারটা বাজে তখন। তো আজকে ছিল কিন্তু শুক্রবার, তো শুক্রবার চারটার দিকে সকাল ভোর চারটার দিকে আমি আপনাদের সাথে ছিলাম। এই যে গরুটা এখন ধরাধরি করবে, তো এই পাশটাতেই নিয়ে আসবে। অবশ্যই গরুটা এইভাবে নিয়ে আসবে। তো ব্লগটা কিন্তু দেখতে দেখতে অলমোস্ট শেষের দিকে। তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন। তো অবশ্যই আমাকে জানান যে এরকম ব্লগ কে কে দেখতে চান। অবশ্যই আস্তানা বিস্তা Tushar Ahmed signing off, signing off.